নমস্কার, আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ। এই মুহূর্তে উপস্থিত হয়েছি ছাতনা বিধানসভা ক্ষেত্রের ঘোষের গ্রাম, গ্রাম পঞ্চায়েত এরিয়াতে। মা, আপনাদের কি নাম বললেন গ্রামটার? গেড়াড্ডি। ঘোষের গ্রামের গেড়াড্ডি পাড়া। এনাদের ভাষা, এনারা আদিবাসী ভাষায় কথা বলছেন, মানুষজন খুবই ভালো। বর্তমানে উপস্থিত হয়েছি আমি পদযাত্রা করার উদ্দেশ্য নিয়ে, জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে। উক্ত মুদ্দাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে মিনিমাম মাসিক পেমেন্ট 10,000 টাকা হলেও চলবে, কিন্তু সরকারি হোক। কারণ একমাত্র সরকারি চাকরিতেই আমাদের জীবন আজীবন সুরক্ষিত। মিনিমাম মাসিক পেমেন্ট 10,000 টাকা হলেও চলবে। এমনকি যারা পড়াশোনা জানেন না, যারা স্কুলের মুখ দেখেনি, তারাও যেন চাকরি পায়, কারণ তারাও মানুষ। এই আন্দোলনটি শুভারম্ভ করা হয়েছিল বাঁকুড়া জেলার থেকে। আজ এক বছরের বেশি হয়ে গেল। যখন প্রথম শুভারম্ভ করা হয়, বাঁকুড়া টাউন পুলিশ আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলেন, দিনভর থানায় বসিয়ে রেখেছিলেন আমার অনশন ভঙ্গ করার উদ্দেশ্য নিয়ে। আমার ইচ্ছা ছিল সর্বপ্রথম আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে লাগু করা হোক, কিন্তু ভাগ্যক্রমে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে নির্বাচন পরের বছর 2026-এ, এরই মধ্যে বিহারের মধ্যে ভোট পড়ে যায় 2025 নভেম্বর মাসে। তারা আমাদের এই আন্দোলনটিকে